উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই অগস্ট হিরোশিমায় atom bomb পড়ার নিমেষের মধ্যে লক্ষাধিক মানুষ তৎক্ষণাৎ বাষ্পীভূত হয়ে গিয়েছিল। আরও এক লক্ষ মানুষ হয়েছিল গুরুতর আহত। সমস্ত শহর তখন ধ্বংসকুণ্ড, মৃতদেহের স্তূপ। মাথার উপরে ধুলো ধোঁয়ার প্রকাণ্ড মাশরুম মেঘ। শহরে ঝরে পড়ছে কালো অ্যাসিডের বৃষ্টি, জীবন্ত নরক যেন এক। যাঁরা শহরের বাইরে, অনেকেই যুদ্ধের পরে হিরোশিমা ফিরে এসে খোঁজ করেছিলেন হারিয়ে যাওয়া আত্মীয় স্বজনদের। দেখা গেল সেই আত্মজনেরা অধিকাংশই বেঁচে নেই। কিছুদিন আগেই ছিল আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস। বন্ধুত্ব দিবসে আমরা একে অন্যকে বন্ধুত্বের শুভেচ্ছা বার্তা জানালাম বটে, তবে যে কারণটিকে কেন্দ্র করে এই দিনটি, সেটা কিন্তু আমরা অনেকেই ভুলতে বসেছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে আমেরিকা পরমাণু বোমা ফেলেছিল জাপানের দুটি শহরের ওপর। শহর দুটি নিশ্চিহ্ন হল। এর ভয়াবহতা এতটাই ছিল যে আগামী কয়েক প্রজন্ম শারীরিক বিকলাঙ্গতা নিয়ে জন্মাতে শুরু করেছিল। বিশ্বময় যুদ্ধের এই পরিস্থিতিতে বিশ্ব ভ্রাতৃত্বের বার্তা নিয়ে শুরু হয়েছিল বন্ধুত্ব দিবস। আজ বিশ্বময়ে সেই যুদ্ধই চলছে, অথচ japan সেই ঘটনার পর থেকে যুদ্ধের ভয়াবহতাকে স্মরণ করে চলেছে প্রতিটি বছর, প্রতিটি মাস, প্রতিটা দিন। আজ আমরা আপনাদের শোনাব এমনই এক অভিজ্ঞতার কথা। ততক্ষণে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি আর সঙ্গে থাকুন। আমাদের আজকের কাহিনীটি আমরা নির্মাণ করেছি ধানসিঁড়ি থেকে প্রকাশিত রাকা দাশগুপ্ত রচিত চেরি বসন্ত গ্রন্থের মাশরুম মেঘ ও অ্যাসিড বৃষ্টি শীর্ষক গদ্য থেকে। লেখিকা রাকা দাশগুপ্ত বর্তমানে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যা বিভাগের অধ্যাপিকা পদে কর্মরতা। পদার্থবিজ্ঞানে পোস্ট ডক্টরাল রিসার্চ করতে লেখিকা দক্ষিণ কোরিয়ায় কাটিয়েছেন আড়াই বছর। সেদেশে থাকার বিভিন্ন অভিজ্ঞতা তিনি গ্রন্থিত করেছেন তাঁর চেরি বসন্ত বইটিতে। দু হাজার ষোলো সালে পেয়েছেন পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির অনিতা সুনীল কুমার বসু স্মৃতি পুরস্কার এবং সাহিত্য একাডেমির যুব পুরস্কার। লেখিকা ও প্রকাশনা সংস্থাকে আমাদের এই প্রয়াসে পাশে থাকার জন্য জানাই আন্তরিক ধন্যবাদ। শুরু হচ্ছে প্রথম পর্ব।
হিরোশিমায় যাওয়াটা হয়েছিল সায়নের উৎসাহেই। ছুটি নিয়ে আমার কাছে দক্ষিণ কোরিয়ায় বেড়াতে এসেছিল সায়ন। সেখান থেকে দুজন মিলে এক সপ্তাহের ট্রিপে japan. অন্য কিছু শহরের সঙ্গে হিরোশিমাও ছিল আমাদের অন্যতম গন্তব্য। যদিও আমার ইচ্ছে ছিল না তত। এর আগে বার্লিনে হলোকাস্ট মেমোরিয়াল দেখেছি, প্রাগের ইহুদি পাড়ায় ঘুরতে গিয়ে দেখেছি সিনাগগে রাখা ছোট ছেলে মেয়েদের আঁকা ছবি আর সেলাই বাক্স। যে ছেলে মেয়েরা বেশিরভাগই আর ফেরেনি কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে। এসব দেখার পর কদিন আর স্বাভাবিকভাবে চলাফেরা করা যায় না। গলার কাছে কি যেন একটা কষ্ট দলার মতো পাকিয়ে ওঠে, আর চশমার কাচটা ঘোলাটে হয়ে আসে। ফিল গুড একটা বাড়িতে সারাক্ষণ মুখ গুজে থাকাতে অভ্যস্ত আমি। আর একটা অমন অভিজ্ঞতা চাইনি বলেই হিরোশিমা যাওয়ার আগ্রহ আমার ছিল না, কিন্তু সায়নের এত ইচ্ছে দেখে রাজি হতে হলো আমায়। আজকের হিরোশিমা একটা মস্ত আধুনিক শহর। উঁচু বহুতল বাড়ি, চোখ ঝলসানো শপিং মল, শহর চিরে ছুটে যাওয়া ট্রাম। তার মাঝখানে শহরের কেন্দ্রস্থলেই নদীর ধারে একটা বিশাল খোলা জায়গা, পিস মেমোরিয়াল পার্ক আর মিউজিয়াম, যেখানে বোমাটি পড়েছিল। অতীত শহরের টাউন হল ছিল এখানেই, এখন যাকে ডাকা হয় এ বম্ব ডোম নামে। গ্রাউন্ড জিরোর খুব কাছাকাছি থাকা এই বাড়িটায় সেদিন অনুষ্ঠান চলছিল একটা। ভেতরে যারা ছিলেন একজন ছাড়া বাকি প্রত্যেকের তাৎক্ষণিক মৃত্যু হয়। সেই একজনের কথা পরে বলছি, তার আগে যেটা বলার, বোমার অভিঘাত সহ্য করার পর বাড়িটার সুদৃশ্য গম্বুজ টুকরো টুকরো হয়ে ভেঙে যায়। পড়ে থাকে শুধু কঙ্কালের মতো একটা খাঁচা, তার নিচে ভাঙাচোরা দেওয়াল। একমাত্র ওই একটা বাড়ি পুনর্নির্মাণ করা হয়নি হিরোশিমায়, অবিকৃত রেখে দেওয়া হয়েছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম ওটা দেখিয়ে ওই ভয়াবহতাকে প্রত্যক্ষ করতে পারে, ইতিহাসকে ভুলে যাবার সুযোগ যেন না পায়। বাড়িটার সামনে যখন দাঁড়ালাম, বেশ ভিড় চারপাশে, দেশ বিদেশের মানুষ আসেন, কারণ এও তো একরকম তীর্থযাত্রা। ইতিহাসের আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের আরও একবার মেপে নেওয়ার সুযোগ। দেখলাম সামনে কতগুলো টেবিলে একটা বইয়ের অনেক কপি রাখা, তাতে বিশ্বযুদ্ধের কথা, বোমা বিধ্বস্ত শহরের কথা আর সেই শহরের পুনর্গঠনের বিবরণ। ভাবলাম হয়তো সরকারি উদ্যোগ। একটা বই হাতে নিয়ে উল্টোচ্ছি, এমন সময় এক ভদ্রলোক এগিয়ে এলেন।
যা পড়ছেন এগুলো সব আমার লেখা।
তাকিয়ে দেখলাম একজন প্রৌঢ় মানুষ, ছোট্টখাট্ট চেহারার। এই বই উনি লিখেছেন? প্রশংসাসূচক কিছু বলতে যাব তার আগেই তিনি বললেন,
আমি এখানকার কর্মচারী। আপনারা যখন পিস মিউজিয়ামে যাবেন আরো অনেক তথ্য পাবেন, কিন্তু এক জায়গায় এভাবে গুছিয়ে রাখা সব ইনফরমেশন পাবেন না।
আচ্ছা, বাহ, খুব ভালো কাজ করেছেন তো।
তা আপনারা কোন দেশ থেকে এসেছেন?
India.
হ্যাঁ, আমিও তাই ভাবছিলাম আপনাদের দেখে।
ভদ্রলোক অতি উৎসাহে বইটার একটা পাতা খোলেন।
এই যে এই এইখানে আমি সব লিখে রাখি, কোন দেশ থেকে কজন এখানে এলেন। এই যে এই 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 দেখুন, আজ পর্যন্ত ছশো চৌত্রিশ জন India থেকে এখানে এসেছেন। আজ আরও দুই যোগ করব।
ঠিক বুঝতে পারছিলাম না কোন দেশ থেকে কতজন আসছেন, এত হিসেব রেখে কি করছেন উনি? কেন এবার বই লিখে এতগুলো কপি বানিয়ে ব্যক্তিগত উদ্যোগে এখানে রেখে দিয়েছেন? ওকে বিদায় জানিয়ে যখন পিস পার্কের অন্যদিকে যাচ্ছি, চোখে পড়ল অন্য একটা টেবিলে ওর লেখা আরও কয়েকটা বই। পাশেই অন্য একটা কাগজে ভদ্রলোক নিজের পরিচয় লিখে রেখেছেন। কি সেই পরিচয়? একটু আগেই বলছিলাম না, হিরোশিমায় বোমা পড়ার পর একমাত্র একটি মানুষই এই টাউন হল থেকে জীবিতাবস্থায় বেরোতে পেরেছিলেন। তিনি আর কেউ নন, ওর দাদু। ধ্বংসস্তূপ থেকে কয়েকজন ভলেন্টিয়ার যখন তাকে উদ্ধার করেছিল, তখনও হৃদস্পন্দন রয়েছে। তার কন্যা তখন অন্তঃসত্ত্বা। সেই মা যখন সন্তানের জন্ম দিলেন, দেখা গেল নিউক্লিয়ার রেডিয়েশনের প্রভাবে ওই সময় জন্মানো আরও অজস্র বাচ্চার মতো সেই শিশুটিও রুগ্ন, বিকলাঙ্গ। নানা রকম চিকিৎসায় আস্তে আস্তে শিশুটি খানিকটা স্বাভাবিক জীবনে ফিরল, কিন্তু তার মায়ের ধরা পড়ল ক্যান্সার। সেও ওই তেজস্ক্রিয় বিকিরণের প্রভাবেই। শুরু হলো আর এক লড়াই। সেদিনের সেই শিশুই আজকের এই মানুষটি, যার সঙ্গে আমাদের দেখা হয়েছে একটু আগে, যিনি বই লিখে সাজিয়ে রেখেছেন পিস পার্কের টেবিলে। অদম্য উৎসাহে সবাইকে জানাবার চেষ্টা করছেন কি হয়েছিল ওই বিস্ফোরণের দিন, কিভাবে একটা কর্মব্যস্ত শহর ছাই হয়ে গিয়েছিল। আর খতিয়ান রাখছেন ঠিক কজন মানুষের কাছে তার এই বার্তা পৌঁছালো। আত্মপরিচয়ের নিচে এটাও লেখা আছে।
আমার মা আজ সম্পূর্ণ সুস্থ, আমার কাছেই থাকেন।
মনটা ভরে গেল। বুঝলাম হিরোশিমা শুধু মরে যাওয়া শহরের গল্প নয়, লড়াই করার আর বেঁচে ফেরার গল্প।
এই গল্পটা সাদাকো সাসাকির, একটা ছোট্ট জাপানি মেয়ে। হিরোশিমায় যখন বোমা পড়ে, সাদাকো তখন দু বছরের শিশু। গ্রাউন্ড জিরো থেকে কিলোমিটার দুই দূরত্বে তাদের বাড়ি। বিস্ফোরণের সময় ছিটকে জানলার বাইরে বেরিয়ে গিয়েছিল সাদাকো, কিন্তু প্রাণে বেঁচে যায় সে। হাসি খুশি মেয়ে সাদাকো দিব্যি স্কুলে যায়, পড়াশুনো করে, দৌড়তে খুব ভালোবাসে। স্কুলের রিলে রেস টিমে চান্স পেয়েছে সে সদ্য, তাই ভারী আনন্দ তার। এরই মধ্যে যখন তার বছর এগারো বয়স, সাদাকোর শরীরে নানা রকম রোগ লক্ষণ ধরা পড়ল।
এক্স রে আর অন্যান্য পরীক্ষায় দেখা গেল তার ম্যালিগন্যান্ট লিউকিমিয়া হয়েছে। সেই যে ছোটবেলায় নিউক্লিয়ার রেডিয়েশনের সম্মুখীন হয়েছিল সে, তারই দীর্ঘমেয়াদী প্রভাবে এই অসুখ। জাপানে তখন লক্ষ লক্ষ মানুষ এই বিকিরণ ঘটিত দুরারোগ্য অসুখে ভুগছে, যাদেরকে বলা হচ্ছে হিবাকুশা। বোঝা গেল আমাদের সাদাকো এমনই এক হিবাকুশায় পরিণত হয়েছে। হাসপাতালে ভর্তি করা হলো সাদাকোকে। সে বাঁচতে চাইত প্রাণপণ, স্কুলের রিলে রেসের টিমে ফিরতে চাইত আবার। তাকে এক বন্ধু চিজুকো একদিন এসে উপহার দিয়ে গেল কাগজের টুকরো। বলল, কাগজ ভাঁজ করে সাদাকো যেন অরিগামির একটা সারস বানিয়ে ফেলে, কারণ তাদের উপকথায় আছে সারস নাকি এমন এক স্বর্গীয় পাখি যা বেঁচে থাকে সহস্র বছর। তাই কাগজ ভাঁজ করে কেউ এক হাজারটা সারস বানাতে পারলে তবে তার সব ইচ্ছা পূরণ হয়ে যায়। যদি সাদাকো সেটা বানায় তবে সাদাকোও সেরে যাবে, এমনই আশ্বাস দিল সেই বন্ধু। সাদাকো খুব খুশি। সে নিজের আরোগ্য কামনায় একের পর এক সারস বানাতে শুরু করল। যুদ্ধ পরবর্তী সময় তখন সবকিছুই দুর্মূল্য, কাগজও সুলভ নয়। ওর বাবা মা, বন্ধুরা, আত্মীয় পরিজনরা যে যেখানে কাগজের টুকরো পেতেন বাঁচিয়ে নিয়ে আসতেন সাদাকোর জন্য। এমনকি হাসপাতালের নার্সও এনে দিতেন ওষুধের মোড়ক। সেই সব দিয়েই সারস বানিয়ে চলে সাদাকো। ছোট ছোট ডানা জমা হতে থাকে তার রোগশয্যার পাশে। এদিকে অসুখে আস্তে আস্তে জীবনী শক্তি ক্ষয়ে যেতে থাকে প্রাণোচ্ছল মেয়েটির। শেষ পর্যন্ত সাদাকোর দেহান্ত হয়। বয়স তখন মাত্র বারো বছর। শোনা যায় ছশো চুয়াল্লিশটি সারস তৈরি হয়ে গেছে তার হাতে ততদিনে। পরে তার সহপাঠীরা সাদাকোর হয়ে ওই সারস বানানোর কাজ সমাপ্ত করে। অনেকে অবশ্য বলেন যে সাদাকো নিজেই হাজারটি সারস বানিয়ে যেতে পেরেছিল। এক সহস্র কাগজ সারসকে সমাধি দেওয়া হয় সাদাকোর সঙ্গে। সাদাকোর মৃত্যুর পর তার স্কুলের বন্ধুরা, সহপাঠীরা তার চিঠি, ডায়েরি বই হিসেবে ছাপিয়ে দিকে দিকে ছড়িয়ে দিতে থাকে, যাতে সবাই জানতে পারে ওই ছোট্ট মেয়েটির লড়াইয়ের কথা, এক হাজার সারসের কথা। ওই ছেলেমেয়েরা ফান্ড সংগ্রহ করতে শুরু করে যাতে সাদাকোর নামে একটা স্মৃতিস্তম্ভ বানানো যায়। সাদাকো তো তখন আর একটিমাত্র সাধারণ মেয়ে নয়, আর সে সারা দেশের সমস্ত শিশুর প্রতীক, যারা বিকিরণ ঘটিত অসুখের সঙ্গে যুদ্ধ করছে কিংবা মারা গেছে।
শেষ পর্যন্ত হিরোশিমা পিস পার্কে একটি মূর্তি স্থাপিত হল। একটি উঁচু গ্রানাইট পাথরের পর্বত শিখরে দুহাত মেলে দাঁড়িয়ে আছে সাদাকো। সেই হাতে ধরা আছে একটি প্রসারিত ডানা স্বর্ণালী সারস পাখি। এই মূর্তিটি চিলড্রেন্স পিস মনুমেন্ট নামে পরিচিত ওখানে।
হিরোশিমা পিস মিউজিয়ামে সাদাকোর নিজে হাতে বানানো অনেকগুলো সারস আছে। সেই পাখিগুলির ডানার ভাঁজ আজও নিটোল। কাগজের অভাব ছিল বলেই খুব ছোট্ট আকারের পাখি বানাতো সাদাকো। এতই ছোট যে কখনো কখনো সেগুলো ভাঁজ করার জন্য সূচ ব্যবহার করতে হতো। সাদাকোর মৃত্যুশয্যা থেকে বারোটা অসমাপ্ত সারসও পাওয়া গিয়েছিল। সে সব কিছুই রাখা আছে মিউজিয়ামের ভিতরে। রাখা আছে সাদাকোর চটি, ব্যাগ আর উপহারে পাওয়া মিষ্টি মিষ্টি কোকেসি বোতল। আর আছে নানা দেশ থেকে আসা রংচঙে নানা সারস সাদাকোর স্মৃতিস্তম্ভের কাছে। যারাই এখানে আসেন কাগজ ভাঁজ করে করে পাখির আদল বানিয়ে উপহার রেখে যান ছোট্ট মেয়েটির জন্য। হাজার সারস সুতোয় গেঁথে গেঁথে তৈরি হয় মালার মতো। অরিগামি সারস আজ শান্তির প্রতীক হয়ে উঠেছে অনেকের কাছে, সাদাকোর গল্পেরই হাত ধরে। পিস পার্কের এক প্রান্তে একটা দোকান আছে, সেখানে হিরোশিমা নিয়ে বইপত্র পাওয়া যায়, আর পাওয়া যায় অরিগামি সারস, যাতে কেউ কিনে নিয়ে উপহার দিয়ে আসতে পারে সাদাকোর মূর্তির নিচে কাচের ঘরের মধ্যে। ভাঁজ না করা রঙিন কাগজও মেলে সেখানে। সেই কাগজ কিনে আনলাম আমরা। সায়ন ভাঁজ করে করে বানিয়ে ফেলল দুটি নির্ভুল সারস। সেই পাখি আমরা রেখে এলাম সাদাকোর জিম্মায়। ওরা ভালো থাকুক, ডানা মেলুক। নিচে একটা পাথরের গায়ে উৎকীর্ণ, This is our cry, this is our prayer for building peace in this world.
কেমন লাগলো আমাদের আজকের এই কাহিনীর প্রথম পর্ব? আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আমরা অপেক্ষায় থাকব। আজকের পর্ব পাঠে ছিল বর্ণিশা ভট্টাচার্য ও শঙ্খ। সমগ্র পরিকল্পনা, সূত্রধার ও স্ক্রিপ্ট Kaushik Roy. মূল রচনা রাকা দাশগুপ্ত। সাউন্ড ডিজাইন শঙ্খ। কভার ও ভিএফএক্স ইনভিজিবল ম্যান। আমাদের প্রত্যেকটি পর্ব তৈরির পেছনে থাকে একাধিক সদস্যদের পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক আমাদের এই পরিশ্রমকে পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। তাই আমাদের এই পর্বটিকে লাইক করে পাশে থাকুন, আর এরকম সব গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। বন্ধুদের সঙ্গেও শেয়ার করে নিতে পারেন এই পর্ব। আর ওই সাবস্ক্রাইব বাটনের পাশে যে ছোট্ট ঘন্টাটি আছে ওটাও একবার ক্লিক করে দেবেন। নিয়মিত পেতে থাকুন নোটিফিকেশন আর শুনতে থাকুন আমাদের নতুন নতুন পর্ব শুধুমাত্র Clock Tower পডকাস্টে প্রত্যেক শুক্রবার ঠিক রাত নটায়।